ইডেন মহিলা কলেজের যে ভেন্যুটা আছে এখানে উপস্থিত আছি। তো আমরা কিন্তু খুবই আনন্দিত যে আমরা আসলে এসেছিলাম বর্তমান শিক্ষার্থীদের ইন্টারভিউ নিতে, কিন্তু আমরা খুবই আনন্দিত যে আমাদের গত বছরের যেই সেশনের শিক্ষার্থীরা ছিল তারা কিন্তু হচ্ছে আমাদের আশেপাশে দেখে চিনে ফেলতেছে এবং তারা কিন্তু আমাদেরকে জানাচ্ছে যে হ্যাঁ আপনাদের সাথে দেখা হলো কিংবা হচ্ছে আমরা গত বছরের শিক্ষার্থী ছিলাম। এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি। তো ভাবতেই পারতেছি না যে আগামী বছর এই সংখ্যাটা আসলে কত যাবে। সো আমাদের সাথে একজন আপু আছে যিনি হচ্ছে গত বছর আমাদের সাথেই আমাদের বিব্রেইনারের সাথেই প্রস্তুতি নিয়েছেন এবং বর্তমানে একটি নার্সিং বোর্ড থেকে আমরা হচ্ছে একটু জানতে চাবো যে এবারের ভর্তি পরীক্ষার আমেজটা তার কাছে আসলে কেমন লাগতেছে।
Thank you ভাইয়া আপনার কোশ্চেনের জন্য। আসলে আমি কখনো এক্সপেক্ট করি নাই যে আপনাদের সাথে এইভাবে আমার দেখাটা হয়ে যাবে। আসলে আমারও আজকে আমি খুবই এক্সাইটেড আপনাদেরকে সেই দেখাটা পাইছি। আমি হচ্ছে গত বছর আপনাদের কোর্সটা করছি, তামিম ভাইয়া, সজীব ভাইয়া, শাহিন ভাইয়া, রিয়াদ ভাইয়া, ওনাদের মানে কি বলবো আমি, এত ফ্রেন্ডলি ওনারা, আর এত সুন্দর মানে আমাদের প্রবলেমগুলো এত সুন্দর করে সলভ করে দেয়, মানে জাস্ট বলে মানে লাইফ ভাইরা অনেক কষ্ট করে, এটা বলা যায় যে তারা আমাদের জন্য অনেকটা পরিশ্রম করে ওনারা। তো তামিম ভাইয়ের কথা আর কি বলবো, তামিম ভাই আমাদেরকে অনেক ভালো করে বুঝাইছে। আমি আসলে মানে নার্সিং এর জন্য এমন একটা প্রতিষ্ঠান খুঁজতেছিলাম, মানে অনলাইন কোচিং হোক সেটা অফলাইনই হোক, মানে ভরসা পাইতেছিলাম না যেখানে যেতেছিলাম। আর একটা মানে গাইড দিয়ে তো আর হয় না, guideline দেওয়ার জন্য কিন্তু আরো মানে গাইড করার মতো পার্সন লাগে যে সে আমাকে সঠিক পথে গাইড করতেছে কিনা। এখন ভাইয়ার অবশেষে আমি মোবাইলে একটা মানে ফেসবুকে অ্যাডভার্টাইজমেন্ট পাই যে বিব্রেইনার লেখা, তো এখানে ক্লিক করে দেখার পরে অ্যাডমিনের সাথে কথা বললাম, মডারেটর যারা ছিলেন তো ওনারা বললেন এই এই তো তুমি ভর্তি এরকম মানে সবকিছু জানতে পারলাম কিভাবে ভর্তি টর্তি হবো। তো আল্লাহ নাম নিয়ে ভর্তি হইলাম। তামিম ভাইয়া খুবই ভালো মতো বুঝাইলেন। ওনারা মানে একটা পার্সন যে মানে ডিপ্রেশন থাকবে ওর হইতেছে না, ওইটার কোনো স্কোপ নাই, উনি সবসময় মোটিভেটেড করতো, তোমার দ্বারা কেন হবে না, বাকি 10টা মানুষ পারলে তুমিও তো পারবা। তো এরকম ভাইয়ের কথা শুনে আমি খুবই মোটিভেটেড হয়েছি। আর আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল ওরা সবাই হচ্ছে ভার্সিটির দিকে, ভার্সিটিমুখী ছিল, আর আমি একটা ছিলাম নার্সিংয়ে। তো এখন আমিও অনেকটা ডিপ্রেসড ছিলাম যে নার্সিংয়ে আদৌ কি আমি পাবো কিনা, এরকম কেউ আমাকে গাইড করবে। তো আলহামদুলিল্লাহ আমি তামিম ভাইয়ার হেল্পে আমি অনেক কিছু করতে পারছি। তামিম ভাইয়া যে সুন্দর করে guideline দিত, বায়োলজি, তারপর হচ্ছে মানে আলাদা আলাদা টিচার ছিল, কিন্তু ভাইয়াটা হচ্ছে সব কিছু একদম কম্বিনেটেড করে কি আমাদেরকে guideline গুলো দিত। তারপর হচ্ছে শাহিন ভাইয়া, যিনি হচ্ছে বাংলার একদম রাজা বলা চলে, মানে বেসিক্যালি আমার মতে মানে টু my opinion ভাইয়াটা মানে জোস পড়ায় ভাই পুরাই, মানে উনার এত সুন্দর এত সুন্দর করে এক্সপ্লেইন করে, মানে কি বলবো আমার ব্যাকরণের মানে আমি সবসময় ভয় পাইতাম যে আমি ইংলিশ গ্রামারে ওকে it's okay, মানে আমি পারবো ইংলিশ গ্রামার, এতটা ভয় নেই, কিন্তু আমার ভয় লাগতো বাংলা ব্যাকরণ নিয়ে। আর আমার মনে হয় প্রত্যেকটা স্টুডেন্টেরই এই একটা প্রবলেম যে ওরা হয়তো ইংলিশটা বোঝে ঠিকই, কিন্তু বাংলা গ্রামারটা ওরা অনেক প্রবলেম হয়, কারণ কারক, বিভক্তি, সমাস, এই সেই মানে পেঁচায় ফেলে অনেক কিছু। তো শাহিন ভাই অনেক ভালো মতো বুঝাইছে, মানে ওইগুলা মানে একদম ধরে ধরে তুমি মানে ভুল করার কোনো চান্সই নাই, মানে ধরাই দিবে, ইন্ডিকেট করে দিবে যে এইটা না এই সমাস হবে, এই সমাস হবে। তারপর পরীক্ষার কথা যদি আসি, ভাইরা পরীক্ষা নিত, সাপ্তাহিক এক্সাম রাখতো, তারপর হচ্ছে মান্থলি এক্সাম রাখতো। এক্সামগুলো এমন হইতো মানে নিজেকে আমি কিভাবে যাচাই করবো আমি কতটা মানে প্রিপেয়ার্ড আমার admission এক্সামের জন্য, মানে ওইরকম মানে কি বলবো, আমার এখন আমি এগুলো হচ্ছে ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু ভাইয়ারা খুবই ভালো। তারপর সজীব ভাইয়া ছিলেন, সজীব ভাইয়া হচ্ছে গ্রামার ভাইয়া অনেক খুঁটিনাটি অনেক কিছু যেগুলো আমি জানতাম না আসলে, মানে আমি কখনো ভাবতেও পারি না যে গ্রামারও এইসব হয়, মানে এত কিছু, মানে ইন্টার পর্যন্ত পড়ে এসেও এত কিছু জানি না, তো আমি admission এ বসবো কিভাবে, মানে কেমন একটা মানে শেষ মুহূর্তে আমি এটা বলে রাখি যে আমি বিব্রেইনারে পরীক্ষার ঠিক 1.5 মাস আগে ভর্তি হয়েছি। আমি 1.5 মাস আগে এটা সন্ধানটা পাইছি, 1.5 মাস আগে। তারপরে হচ্ছে আমি মানে কিভাবে শুরু করব, আমার ডেইলি রুটিনটা কীরকম হবে, মানে আমি আদৌ কি পারবো কিনা, মানে is it possible to me to মানে <clears throat> fight করা, আমার admission টেস্টটা কি ফাইট করা আমার পক্ষে আসলে আদৌ কি পসিবল কিনা। তো আলহামদুলিল্লাহ ভাইয়াদের, রিয়াদ ভাইয়া ছিল, রিয়াদ ভাইয়া তো জিকে নিয়ে আরো ডিপ্রেস ছিলাম, আমি জিকে কিছুই পাই না। আমি যখন ভর্তি হয়েছি তখন দেখি ওইখানে আরো অন্যান্য অনেক স্টুডেন্টরা ছিল, ভর্তি যোদ্ধারা ছিল, ওরা কি সুন্দর মানে কুইজ হইতো, ওরা মানে জিকের এত সুন্দর করে মানে ডিসক্রাইব করতো, মানে পটাপট পটাপট করে মানে উত্তর দিয়ে দিত। তো আমি বলতাম, ভাবতাম নিজে নিজে ওরা এত সুন্দর পারতেছে কেমনে, আমি পারি না কেন, আমার কাছে এত মানে বার্ডেন মনে হইতেছে কেন। তো মানে রিয়াদ ভাইয়া খুবই সুন্দর মতো জিকে গুলা বুঝাই দিছে প্রত্যেকটা টপিক ওয়াইজ, মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ হতে শুরু করে একদম পুরো ওয়ার্ল্ড ওয়াইড যত কিছু আছে সবগুলাই আর কি part to part, topic to topic একদম সুন্দর মতো লাইন টু লাইন বুঝাই দিছে, কোনো কনফিউশন রাখবে না। তারপর হচ্ছে বিভিন্ন প্রশ্নের কথা, এক্সামের কথা যদি বলি, মানে কোয়েশ্চেন ব্যাংক, যেমন বিভিন্ন admission কিন্তু হয়েছে, ওই admission কোয়েশ্চেনগুলো ভাইয়ারা সলভ করে দিছে, ওরা খালি নোট করতাম আর আমি পড়তাম কখন কি আইসা পড়ে। যাক, আমি অনেকটা স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। আর তোমরা যারা বিগিনার আসো তোমাদেরকে বলবো যে একটা বার একটু ট্রাই করে দেখো, এখানে আসো একটু খোঁজ নিয়ে দেখো, ভাইয়ারা অনেকটা ফ্রি অনলাইন ক্লাস রাখে, অনলাইন পরীক্ষা রাখে, ওগুলো পরীক্ষাগুলো দাও, দেয় নিজেকে যাচাই করো তুমি আসলে কতটা মানে উপযুক্ত তোমার admission এর জন্য, তুমি কতটা প্রিপেয়ার, আরও কিভাবে তুমি নিজেকে ইমপ্রুভ করতে পারবে এই admission এর জন্য। এই জন্য তো ধন্যবাদ ভাইয়া, আমার মানে এগুলোই বলার ছিল, মানে আসলে আমি এক্সপ্লেন করতে পারতেছি না।
হ্যাঁ আপু আসলে আমাদের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তার আমাদের বিব্রেইনারে ভর্তি হওয়া থেকে শুরু করে এখন পর্যন্ত তার যে কৃতজ্ঞতা সেটা কিন্তু হচ্ছে অল্প বাক্যে একদম সম্পূর্ণটা বুঝাই দিল। তবুও তার কিন্তু কিছু ভাষা রয়ে গেছে যেটা আমরা বুঝতে পারতেছি। সো এই ভাষাগুলো কিন্তু আসলে আমরা পেয়েছি আমাদের এই বস, আমাদের সিইও মনিরুদ্দিন তামিম ভাইয়ের কারণে। তার কারণে কিন্তু আমরা হচ্ছে এতটা টিম ওয়াইজ কাজ করতে পারতেছি এবং প্রতিনিয়ত তোমাদের জন্য সার্ভিস আরও বেটার করতে পারতেছি। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভাইয়ের জন্য, আপুর জন্য অনেক অনেক শুভকামনা। তার ভবিষ্যৎ জীবন আরও বেশি উজ্জ্বল হোক এবং এই যে প্রেরণা, এই যে উদ্দীপনা, এইটা নিয়েই সে তার ভবিষ্যৎ জীবন আরও বেশি অগ্রদূত হোক এবং তার ভবিষ্যৎ আরও ভালো হোক। অনেক অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।